আমি এমন একজন মানুষ,যার মানুষের সামান্য কটু কথাতেও মন খারাপ হয়ে যায়, কান্না চলে আসে। আবার কেউ একটু ভালোবেসে হেসে কথা বললেই গলে যায়। ভালো ব্যবহার পেলে তার জন্য জানটা পর্যন্ত হাজির করে দিতে প্রস্তুত। খতিয়ে দেখি না, পেছনে থাকলেও থাকতে পারে জটিল অঙ্ক। পরে সেই সমীকরণ বুঝতে পারলে নিজের উপরই নিজের ধিক্কার আসে। ভাবি, আমি কি এত বোকা? তারপরও আমি হ্যাপি, কারণ এটা আমার সরলতা, দুর্বলতা নয়। আপনিও যদি আমার মতো অতিরিক্ত আবেগপ্রবণ হন, অর্থাৎ কোমল হৃদয়ের হন, তাতে একেবারেই লজ্জিত হবেন না। এটা কোনো দোষ নয়, এটা বিরাট বড় গুণ। আবেগ নিঃসংকোচে প্রকাশ করতে পারাটাও একটা শক্তি, একটা ক্ষমতা, যা সবার থাকে না। তাই গর্বের সঙ্গে আবেগ প্রকাশ করুন এবং স্বতঃস্ফূর্তভাবে এই উদার হৃদয় নিয়েই বাঁচুন।